নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ফেসা মাছের ঝাল বা কেউ ঢেলা মাছও বলে। বাঙালির ঐতিহ্যবাহী রান্না, গরম ভাতে যার স্বাদ অসাধারণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আপনারা এই ফেসা মাছটাকে কে কী নামে চেনেন আমাকে একটু বলবেন। প্রথমেই আমি শিলের মধ্যে নিয়ে নিলাম 3 চামচ সাদা সর্ষে আর তার সাথে নিয়ে নিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার জল দিয়ে খুব ভালো করে মিহি করে আমি পেস্ট করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার আমি ফেসা মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মেখে নেব। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি রেসিপি ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার আমি কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে মাছগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল করে ভেজে তুলে নেব। এই ফেসা মাছ কিন্তু খেতে খুবই ভালো লাগে, একটু কাটা বেশি কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর যেসব মাছে একটু বেশি কাটা থাকে সেসব মাছে দেখবেন টেস্টটাও একটু বেশি হয়। খুব ভালো করে মাছগুলোকে ভেজে আমি তুলে নিলাম। সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরেই আমি দুটো বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার টমেটোটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োর সাথে সাথে দিয়ে দিলাম 2 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি টমেটোটাকে একদম নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে ফেসা মাছের ঝাল আপনারা বানাবেন, গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। খুব ভালো করে টমেটো আমি একদম কষিয়ে নিচ্ছি আর কালারটাও দেখেছেন তো খুবই সুন্দর এসেছে। খুব ভালো করে টমেটো একদম নেড়ে চেড়ে গলিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো বেটে রাখা কাঁচা লঙ্কা আর সর্ষেটা। সর্ষে দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, আমি মিনিট চারেক একটু নেড়ে নিয়েছি।
রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন, আমি সর্ষেটাকে 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েছি আর মশলা থেকে খুব সুন্দর তেলটাও ছেড়ে গেছে। এবার আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে আবারও আমি নেড়ে চেড়ে দেব। ঝোলটা ফুটতে একটু সময় দেব। ঝোলটা যখনই ফুটে উঠেছে তখনই আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপর একটুখানি ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই এই ফেসা মাছের ঝাল কিন্তু একদমই রেডি হয়ে যাবে। খুব অল্প সময়ে ঝটপট এই রেসিপিটি বানানো হয়ে যায়। আর গরম গরম ভাতে যদি এই রকম ফেসা মাছের ঝাল থাকে তাহলে আর কি লাগে বলুন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।